এটাই হচ্ছে মা রক্ষাকালী পূজার মণ্ডপ। এখানেই মা রক্ষাকালী এবং বড় ঠাকুর একসঙ্গে আর কিছুক্ষণের মধ্যেই পূজিত হবে। এখানে এই সেটআপটির ভালো সাউন্ডের জন্য মোট 10টি টুইটার র্যাক ব্যবহার করা হয়েছে এবং মোট 66টি টুইটার রয়েছে। এখানে এই সেটআপটি পরিচালনা করার জন্য একটি 30 ক্যাপ ডিজি রয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার আমতলা থেকে ভিতরে জয়রামপুর কাশিবাটিতে, যেখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে পিউ মিউজিকের ফুল পপ বেসের সেটআপটি। চলুন তবে সেটআপটি পরিচালনা কিভাবে করা হচ্ছে তা দেখে নেওয়া যাক, তাই আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, বি ক্যাবিনেট সেন্টার থেকে একেবারে নতুন রূপে পিউ মিউজিক তার পপ বেসের সেটআপটি আজ টেস্টিং করছে আমতলা জয়রামপুর কাশিবাটিতে। 8001048430 এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এমন সুন্দর সেটআপগুলি বি ক্যাবিনেট সেন্টার থেকে খুবই সহজে আপনারা বানাতে পারবেন।
পিউ মিউজিক প্রেজেন্ট ইয়ারপুর রথতলা থেকে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেটআপটি কতটা দানব রূপ নিয়ে দাঁড়িয়ে আছে এবং অজস্র তারের কানেকশান রয়েছে এবং এই সেটআপটির ব্যাক সাইডেই দুটি পিউ মিউজিকের নিজস্ব মাইক ব্যবহার করা হয়েছে। 8348895900 এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলেই এই দানব প্রকৃতির বক্সটা আপনারা ভাড়া করতে পারবেন। এখানে আসতে আমার সঙ্গে প্রভাতদার দেখা হয়ে গেল। প্রভাতদা একবার হাই করে দাও।
একদম।
আমি প্রভাতদার ভিডিও দেখি, আমার প্রভাতদার ভিডিও খুবই ভালো লাগবে। আর কারা কারা এই প্রভাতদার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর বলি যে আমার ভিডিও কারা কারা দেখেন অবশ্যই ভাইয়ের এতে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের নাম রয়েছে প্রভাত মণ্ডল। আর ভাই হচ্ছে কতদিন ধরে তুমি ভিডিও করছো?
আমি 1 বছর হতে যাই।
এক বছর। অসাধারণ একটা দেখলাম প্রতিভা দেখলাম। এত ছোটোবেলা থেকে, তোমার বয়স কত?
আমার বয়স এখন 12।
12 বছর বয়স থেকে এখন শুরু করে দিয়েছে ইউটিউব লাইনের জার্নি। তো শুভকামনা রইলো, আরও এগিয়ে যাও, বড় হও।
ধন্যবাদ।
একদম একদম একদম, আবারও দেখা হবে।
হ্যাঁ,
বাগেরহাট থেকে প্রায় হচ্ছে এটা হচ্ছে 10 কিলোমিটারের কাছাকাছি। তো সেখান থেকে ভিডিও করতে চলে এসেছে এই জয়রামপুর কাশিবাটিতে। অবশ্যই সবাই ভিডিও দেখবেন, আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তারা অবশ্যই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
কি বলবো আমি তো।
এখানে আসতে আরও একটি দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এই দাদা ভাইটির চ্যানেল আছে সাউথ বেঙ্গল ব্লগার। এই দাদা ভাইয়েরও ভিডিও আমি দেখি, খুবই ভালো লাগলে। সব জায়গায় গিয়ে এই দাদা ভাই ভিডিও করে, বেশ খুব সুন্দর।
তো সুনন্ত অফিসিয়াল, আমিও চ্যানেলটিকে লক্ষ্য করেছি প্রায়। তো ছেলেটা খুব ভালো ভিডিও করে, ঠিক আছে। তো সম্প্রতি অনেক সেটআপেরই ভিডিও আমি দেখেছি। এই যে আজকে যেরকম পিউয়ের টেস্টিংয়ে সুনন্ত অফিসিয়াল এসেছে, তো একসাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তো যারা এসেছো, আমাকে যারা ফলো করো তারা ফলো করো অবশ্যই সুনন্ত অফিসিয়াল, ছেলেটি খুব ভালো ভিডিও করে। তো চলো দেখো, ধন্যবাদ, ঠিক আছে, খুব ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
ধন্যবাদ দাদা, ঠিক আছে, আবার অন্য কোনো জায়গায় আপনার সঙ্গে দেখা হবে।
ঠিক আছে, আবার অন্য কোনো জায়গায় দেখা হবে সুনন্তকে।
Remix.
Remix.
Remix, remix,
Hi.
Present.
अरे कोयला भी कभी कुछ बोला है का? पहाड़ कभी मुंह खोला है का? बोलने के लिए आवाज चाहिए। ये ससुरा आवाज कहां से लेके आएगा? ये तो बेचारा गूंगा है।
Mix, remix.
কি দেবে আমার?
DJ L X Contact.
Contact.
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তাহলে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। টাটা, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।